শুক্রবারে এমন একটি সময় আছে, যেই সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলে বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই দোয়া কবুল হওয়া মিস হবে না। সেই সময়টি কোন সময় আর কোন তাসবিহ পড়ে আল্লাহর কাছে দোয়াটি করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানতে পারবো দোয়া কবুল হওয়ার জন্য শুক্রবার দিনের সুন্দর একটি সময় এবং গুরুত্বপূর্ণ একটি সময়, যেই সময় সবাই যার যার মতো করে ঘুরে বেড়ায়, যেই সময় সবাই যার যার মতো করে অবহেলা করে। এজন্যেই সেই সময় ঘুমাতে আল্লাহর রসুল নিষেধ করেছেন। কারণ ওই সময় যদি কেউ ঘুমায় সে পাগল হয়ে যাবে। সে যদি ঘুমে অভ্যস্ত হয়ে যায় সেই সময় ঘুমাতে ঘুমাতে, তাহলে তার মেধাশক্তি কমতে কমতে সে আস্তে আস্তে করে পাগল হয়ে যাবে, সে ভারসাম্য হারিয়ে ফেলবে। এজন্যেই সেই সময়টিকে এত গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ সেই সময় আল্লাহ পাকের রহমত বর্ষণ হতে থাকে, আর সেই সময় আল্লাহর কাছে যে যা চায় তাই পেয়ে যায়। আর সেই সময়টি সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আসুন জেনে নেই। আবু দাউদ শরীফের 1048 নম্বর হাদিস, নাসাই শরীফের 1389 নম্বর হাদিস। হজরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে হাদিস মোবারকখানা বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ রব্বুল আলামিনের কোনো বান্দা বান্দিনী যদি আল্লাহর কাছে যা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, সেই সময়টি হচ্ছে আচর নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। কোনো বান্দা বান্দিনী যদি আচর নামাজের পর থেকে, অর্থাৎ আচরের শেষ অংশের কথা বলা হয়েছে, যেমন ধরুন মাগরিবের নামাজের আধা ঘন্টা আগ থেকে আপনি আপনার একটি রুমে বসে অথবা মসজিদের এক কর্নারে বসে আপনি 100 বার দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরুদ শরীফ পড়বেন, যে কোনো দুরুদ শরীফ 100 বার পাঠ করবেন। পাঠ করার পর আপনি দাঁড়ানো অবস্থায় মোনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তা তাই দান করে দেবেন। আর অবশ্যই দাঁড়িয়ে দুরুদ শরীফ পড়ার আগেও তিনবার অথবা 11 বার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপর দাঁড়িয়ে যে কোনো এক সাইডে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অর্থাৎ কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 100 বার দুরুদ শরীফ পড়বেন। যে কোনো দুরুদ শরীফ মহব্বত নিয়ে দুরুদ শরীফ পাঠ করার পর দাঁড়ানো অবস্থায়, মানে দাঁড়িয়ে যে 100 বার দুরুদ শরীফ পাঠ করবেন, এই দাঁড়ানো অবস্থায় মোনাজাতে শরিক হয়ে যাবেন। মানে দুরুদ শরীফ শেষ করা শেষ, মানে দুরুদ শরীফ পড়া শেষ, এরপর মোনাজাতে হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তা তাই দান করবেন। আবার মোনাজাত শেষ করে আবারও তিনবার অথবা 11 বার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। এতে করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই আমল বেশি গ্রহণযোগ্য হবে। আর 2 নম্বর হচ্ছে আছরের সময়ই, আছরের শেষ অংশে আপনি মসজিদের এক কর্নারে বসে অথবা রুমের এক কর্নারে বসে, পাক পবিত্র একটি জায়গায় বসে আপনি তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার সূরা ফাতিহা পড়বেন এবং 10 বার সূরাতু ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবেন এবং 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এই আমলটি করে যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোনাজাতে হাত উঠিয়ে আসরের শেষ অংশে মাগরিবের আধা ঘন্টা আগে এই আমলটি করার চেষ্টা করবেন। তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এবং 11 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তা তাই দান করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত বাবা ও ভাইয়েরা, আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বাবা ভাইয়েরা দেখে শুনে শিখে আমল করতে পারে, অন্য মা বোনেরা দেখে শুনে শিখে আমল করতে পারে, আর সেই আমলের সওয়াব যেন আপনার আমলনামায়ও লিপিবদ্ধ হয়ে যায়। আর যদি আপনি মৃত্যুবরণও করে যান কোনো সময়, সেই মৃত্যুর পরেও আপনার কবর পর্যন্ত সেই আমলের সওয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর এরকম গুরুত্বপূর্ণ দোয়া ও আমলের ভিডিও পেতে আমাদের এই YouTube channel, Facebook page এবং টিকটক আইডি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।